গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। Cooking and lifestyle with Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে ছটা। দেখো তোমাদের দেখিয়ে দিলাম, সকাল সকাল উঠে গেছি। আর সকাল থেকে যে কাজগুলো, মানে ঘুম থেকে উঠেই আমি যে মেন কাজটা করি সেটা তোমরা দেখো। ঘুম থেকে উঠে আগে ঠাকুর নমস্কার করি, তারপরে আমার দিন শুরু হয়। এই কাজটা না করলে আমার কোনো দিনই দিন ভালো যায় না বা দিন শুরুও হয় না। ভগবানের প্রার্থনা আরাধনা করলে দিনটা ভালো যায়, এটা আমিও জানি, তাই না? তা চলো এবার শুরু করি আজকে সকালটা। তা সকাল সকাল দেখলাম একদম খুব সুন্দর একদম রোদ দিয়েছে, সুন্দর সকাল। আর এই সকালবেলা এরকম সুন্দর দেখবে আবহাওয়া থাকলে ঘরের কাজ করার এনার্জিটা আলাদা হয়ে যায়। দেখো এখন আমি আসলাম ছেলের ঘরে, ছেলের ঘর থেকে এখন এটা খুলে দিলাম। আর এত সুন্দর রোদ আসে না ছেলের ঘরে সকালে, দেখতেই পাচ্ছ সূর্যের আলো তো একদম ডাইরেক্ট একদম এসে মানে মুখের উপর পড়ে, খুব ভালো লাগে। আর সকাল সকাল একটু ঠান্ডাও লাগছে। তা ওকে তোমরা তো জানো সকালবেলা উঠে ও চলে যায়। আমি যেহেতু সকালে উঠে যাই সেহেতু ও বাবা ওর বাবা তো মর্নিং ওয়াকে চলে যায়, ওখানে গিয়ে শুয়ে পড়ে। তা যাই হোক, এখন ছেলের ঘরের বিছানাটা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজে হাত দেবো। তা একটার পর একটা কাজ শুরু করব। তা তোমরা দেখতে থাকো, দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেমন আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তা চলো, আর সকালে আমরা যারা daily vlog করি তাদের প্রত্যেক দিন যে সংসারের যে কাজগুলো থাকে সেগুলোই আমরা দেখাই। আর সেগুলোর বাইরে তো আর এক্সট্রা কোনো কাজ আমি করি না, অন্তত পক্ষে জানি। তোমাদের তো সবসময় বলেছি যা আমি দেখাই সেটাই আমি করি, কোনো রকমের আলাদা কিছু দেখায় না। আর এই জন্য আমার হাজব্যান্ডের সাথে আমার প্রচুর ঝামেলা হয়। বলে যে তুমি ভিডিও করছো বা ইউটিউব করছো যাই হোক, কিন্তু তুমি তো একটু নিজের মতন করে অন্যরকমভাবে সেজে গুজে। আমি বললাম দেখো, যারা আমাকে ভালোবাসে বা যারা আমার ভিডিও দেখে তারা আমাকে এইভাবেই দেখবে, আমি কোনো আলাদাভাবে করতে পারবো না। কে কী বললো না বললো সেদিকে আর এখন, আগে ভাবতাম, কিন্তু এখন আর অন্যের কথায় কান দিয়ে কাজ নেই, তাই না? এখন নিজের মতো নিজেকে চলতে হবে, এইভাবেই চলছে। তা দেখো এখানে আমি ছেলের ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে এবার প্রত্যেক দিনই এই কাজটাই করি। আগে মানে দরজা টরজা খুলে আগে এই কাজটা করে নিয়ে তারপরে আমি বাদবাকি অন্য কাজে, তারপরে একটার পর একটা তোমরা দেখতেই থাকবে। তা চলো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকো। দেখো চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যে কাজটা আমি প্রথমে করি, আমার গাছগুলো বেশ দেখলাম পিটুনিয়া না প্রথমে দেখলাম যে ভালো ফুল দিচ্ছে না, কিন্তু এখন দেখলাম একটুখানি বেশ ভালো ফুল দিচ্ছে। আর প্রত্যেক দিন আমি একটু ধরে দেখি যে জল ঠিক আছে নাকি, কিন্তু একটু জল না দিলে হয় না। তবুও বেশি জল দিই না, কেন পিটুনিয়া গাছে বেশি জল দিলে আবার অতিরিক্ত যত্ন করতে গেলে না আবার বেশি ক্ষতি হয়ে যাবে, ওই জন্য বেশি যত্ন না করাই ভালো। অতিরিক্ত যত্ন কোনো জিনিসেরই ভালো না, ওই জন্য অতিরিক্ত যত্ন আমি করিও না, ছেড়ে দিই যেরকম।
কিন্তু ওরা নিজেদের মতন করে জল, তাই আমি দুদিন ছেড়ে ছেড়ে, দুদিন না একদিন ছেড়ে ছেড়ে জল দিই। ধরো আজকে দিলাম, আবার কালকে গ্যাপ দিয়ে পরশু দিন দিলাম, এইভাবেই জলটা দিই। কেননা তাতে কী হয় বলো তো, নাহলে বেশি জল দিলে গাছ মানে গোড়া পচে যাবে আর নষ্ট হয়ে যাবে, ওই জন্য বেশি জল দিই না। জল দেওয়া হয়ে যাবে, জল টল দিয়ে তারপরে এখনও কিন্তু আমি ব্রাশ করিনি, আগে এটা করে নিই। তারপর তোমাদের দাদাভাই সকাল সকাল চলে গেছে মর্নিং ওয়াকে। তা ও আজকে একটু সকালেই বেরিয়েছে। আমি বলেছিলাম একটু পরের দিকে যাও, কেন একটু দেখো কদিন থেকে না একটু ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব। তা বললো যে না যাই তাড়াতাড়ি করে এসে তারপরে আবার তো দোকানে বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে গেছে। চলো তো গাছে জল টল দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে একটু প্রাকৃতিক শোভা এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তোমাদের বললাম না, আর এখানে আমাদের সামনে একদিন দেখাবো তোমাদের, এখানে মানে আমাদের যে সামনে যে পার্কটা, মানে এতটাই ভালো লাগে। আগে এটা কখনোই আমি দেখিনি আমার বিয়ের পর পর, কিন্তু এখন দিনের পর দিন আমাদের সামনের জায়গাটা খুব উন্নতি হয়ে যাচ্ছে। কেন এরকম মাঠ না সচরাচর দেখা যায় না। দেখবে কলকাতা শহরে, যা সত্যি কথা তাই, তোমাদের এখন তো মাঠ খুঁজেই পাওয়া যায় না, যাই বা থাকে তাই এখন মানে বিভিন্ন রকম কাজে ব্যবহৃত ব্যবহার করা হয়, কিন্তু এরকম মাঠ, খেলার মাঠ বা বাচ্চাদের, আমাদের সময় আমরা খুব এনজয় করতাম যে মানে স্কুল থেকে বাড়ি আসলেই সেই খেলতে যেতাম বা যাই হোক, কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো সেগুলো কোনো উপভোগই করতে পারে না, সবসময় একটা ব্যস্ত জীবন কাটায়। কিন্তু এগুলোরও একটি দরকার, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুরই একটু প্রয়োজন, সেরকম যেমন খেলাধুলারও প্রয়োজন, তেমনি পড়াশোনারও প্রয়োজন, প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন, কোনোটা ছাড়া কোনোটা হয় না। দেখো হয়ে গেছে ওদিকে ব্রাশ, এবার মুখটা ধুয়ে নেবো, মুখটা ধুয়ে তারপরে বিছনা গুছাবো। তোমাদের দাদাভাইয়ের আসতে এখনও দেরি আছে, সে গেলে প্রায় এক ঘন্টার কাছাকাছি, ধরো মানে সাড়ে ছটায় যদি যায় তাহলে সাড়ে সাতটা, সেরকম এক ঘন্টা লাগিয়ে দেয় আসতে। আমি বললাম থাক ঠিক আছে, ও আস্তে আস্তে বাদবাকি কাজগুলো করে নিয়ে, ছেলে ঘুমাচ্ছে, ও উঠে যায় সকাল সকাল পৌনে আটটার দিকে উঠে যায়। উঠে গিয়ে তারপরে বাদবাকি ওর যে পড়াশোনা থাকে বা যাই হোক সেগুলো করে। এইভাবেই চলছে আমার দৈনন্দিন জীবন। আর কি বলবো তোমাদেরকে, প্রত্যেক দিন যে যারা আমরা daily vlog করি না, তারা কন্টেন্ট খুঁজে পাওয়া খুব মুশকিল হয় জানো তো, যা সত্যি কথা নয়। ইউটিউব করি ঠিকই, কিন্তু কন্টেন্ট কোথা থেকে পাবো সেটাই বুঝতে পারি না। যাই হোক মাঝে মাঝে মনে হয় কিছুটা কন্টেন্ট খুঁজে নেওয়া হয়তো, মানে এদিক ওদিক করে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু ঠিক মতো করে যদি না দেওয়া হয় তাহলে সেটা কি ভালো হয়, তাই না? তা চলো হয়ে গেছে মুখ ধোয়া, এখন আমি মুখটা ধুয়ে মানে মুখটা মুছবো, মুছে তারপরে বেডরুমে যাব, গিয়ে গুছাবে। ফাঁকে ছেলেও উঠে গেছে।
রান্নাঘরে কটা বাসন ছিল সে কটা বাসন ধোয়া টোয়া হয়ে গেল। এবার খাবার জলগুলো ভরবো। প্রত্যেক দিন প্রাত্যহিক যে কাজগুলো আমার থাকে সেগুলো আমাকে করতেই হবে। আর এখানে জল ভরতে গিয়ে দেখলাম আসলে কি বলতো, রাতের দিকে কদিন ধরে মেজে রাখছিলাম, কিন্তু এখন ভাবছি যে না সকালের দিকে মাজবো। রাতের দিকে এই কারণে মাজছিলাম, জলের একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু এখন মোটামুটি ঠিক হয়েছে। তাই যে কটা বাসন আছে সে কটা ধুয়ে টুয়ে রেখে তারপরে খাবার জলটা ভরবো, বললেই হয়ে যাবে। আর আজকে রান্নাবান্না কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না বলতে কি বলতো, মানে দুজন তিনজন মানুষের তো রান্না কোনটা করব কোনটা না করব সেটা সকালে ঘুম থেকে উঠে এই চিন্তা করতে করতেই দিন চলে যায়। ঘুম থেকে উঠে মনে হয় যে আমাদের যারা মধ্যবিত্ত সংসার তাদের মনে হয় ঘুম থেকে উঠে মনে হয় এই একটাই চিন্তা থাকে যে কী আজকে কী রান্না হবে বা কী হবে, এটাই। কিন্তু তাই বলে তো হবে না, কিন্তু খেতে যেমন হবে কাজও করতে হবে, সব কিছুই করতে হবে সমান তালে। তা চলে আসলাম এখন, ওদিকে কাজ হয়ে গেছে। আর এদিকে এখন আমি ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা দিয়ে তারপরে ঘরটা পরে মুছবো, এখন মুছবো না, তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপরে মুছবো। তো এখন ঘরটা সকালে ঝাড় দিয়ে নিই, ঝাড়টা দিয়ে পরিষ্কার করা। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই সরস্বতী পুজো যেহেতু এসে অনেক জামা কাপড় তুলেছে, সেগুলো প্রত্যেক দিনই নিচে। আমার ডাইনিংটা তোমাদের দাদাভাইয়ের সাথে মাঝে মাঝে ঝামেলা হয়, এত বড় একটা ডাইনিং শুধু তোমার মানে এত কি বলবো তোমাদের আঝাব থাকে, ভালো লাগে না। আমি বললাম যে দেখো একটুখানি পরিষ্কার, বললো যে সরস্বতী পুজো যাক তারপরে, এই হয়েছে কথা, জানো তো। আসলে দেখবে সারাদিন পরিশ্রম করার পর না আর তখন ইচ্ছা করে না যে ওর মানে এই কাজগুলো করি, কিন্তু পরিশ্রম তো প্রচুর করায়। দেখো আমরা যারা ঘরে থাকি তারা হয়তো ভাবি যে যারা বাইরে থাকে তাদের কাজটা কিন্তু কম, কিন্তু তাদের বাইরের কাজটা কিন্তু খুব একটা কম হয় না। বাইরের কাজও যেমন সমান হয় ঘরের কাজটাও সমান হয়। আমরা তো সারাদিন ঘরে থাকি, তারা বাইরেরটা বুঝতে পারি না, কিন্তু ঘরে যারা বাইরে যারা কাজ করে না তাদের পরিশ্রমটা কিন্তু খুব একটা কম হয় না, তাদেরও ঠিক সেমই পরিশ্রম হয়। তো চলো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে ডাইনিংটা দিয়ে, এবার দেখি কোন দিকে যাওয়া যায়।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, আর আজকে রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে বুঝলে, কেন তোমাদের দাদাভাই বেরোবে ওদিকে তাড়াহুড়া করছে, আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন সবজি বসিয়েছি, এখানে হচ্ছে ওই সিম, আলু, তারপরে বিন, তারপরে গাজর আর মটরশুঁটি দিয়ে সবজি করেছি। আর এদিকে করেছি ডিমের, তোমাদের একটু দেখিনি, পরের দিকে আর দেখাতে পারি না তখন। এটা হচ্ছে ডিমের তরকারি করেছি, দেখো মটরশুঁটি আলু দিয়ে, এটা হচ্ছে ডিমের তরকারি, ঠিক আছে? এই যে দাঁড়া, হুম না। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মাছের ঝাল, দুটো দু পিস আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রান্না করতে করতেও তিন রকম চার রকম পদ হয়ে যায়, যত ভাবি যে রান্নাটা কম। গাছে দেখো ফুল একেবারে ঝরে পড়ে কত ফুল হয়েছে দেখো, আচ্ছা এটাতেও হয়েছে দেখো, এই যে দেখো, হুম, আর এটাতে কম। জল হয়েছে নাকি দেখো, জল বসিয়েছি।
চলে আসলাম বিছনা গুছাতে। তা তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি, সে স্নানে গেছে, তার আগে আমি বিছনাটা গুছিয়ে নিই। ভেবেছিলাম কি এগুলো সব তুলে দেবো, তো এবার এগুলো কিছু কিছু কাচাকুচি শুরুও করে দিয়েছিলাম। আবার দেখছি যে না, আবার ঠান্ডা পড়ছে, আবার সব বার করতে হয়েছে। বার করবো কি, এগুলো বাইরেই ছিল। আর এই এই যে তোমার বালাপোষ, এখন তো আর লেপ কেউ ব্যবহার করে না, এখন বালাপোষই সবাই ব্যবহার করে। তা এটা এখন ভাঁজ করে রাখবো, তারপরে বিছনাটা গুছাবো। আর দেখতেই পেলে আজকে ডিমের তরকারি করেছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য দু পিস মাছের ঝাল করেছি। এটা ডিমের তরকারিটা তোমাদের বলবো কি এত অসাধারণ হয়েছিল আজকে খেতে। যত সিম্পল রান্না হবে ততই মনে হয় খাবার টেস্টটা বেশি হবে, জানো তো। মানে বেশি যে তেলে ঝোলে রান্না করলেই যে ভালো হয় তা না, কিন্তু এরম হালকা সিম্পল রান্নাতেও কিন্তু মুখের স্বাদে কিছুটা পরিবর্তন আসে। তা যাই হোক, এদিকে এখন বিছনা গুছাচ্ছি, বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছিয়ে তারপরে বাদবাকি দেখি কী কাজ আছে সেটা করব। তা চলো বিছনাটা গুছিয়ে নিই। আর এই বালিশগুলো দেখতে পাচ্ছ না, তোমাদের দাদাভাই বলছিল যে বালিশগুলো এবার ঠিক করতে হবে, কেননা বালিশগুলো করা হয়েছে অনেক দিন জানো তো, তারপরে আর এগুলোকে ঠিক করা হয়নি। তা ও বললো যে ও নিজেই করবে, মানে খোল তো আছেই, বুঝতেই পারছো যেগুলো বালিশের ওষার বলি আমরা, সেটা তো আছে, কিন্তু শুধু তুলোগুলোকে ঠিকঠাক করে ওগুলোকে একটু করতে হবে। এখন আমি বিছনায় উঠলাম, বিছনায় উঠে তারপরে এগুলো গুছিয়ে, আগে না মাঝখানে পায়ে এত ব্যথা ছিল হাঁটু মুড়ে বসতে পারতাম না, কিন্তু এখন দেখছি ইদানিং একটু কম আছে। কিন্তু শীত যখনই বেশি পড়ে তখনই ব্যথা বেদনাটা বেশি হয়। শীতে দেখবে শীতকালে না কাজ করতে মানে কাজ ঠিকই করা যায়, কিন্তু কাজ করতে করতে দেরিও হয়ে যায়, প্রচুর দেরি হয়, প্রচুর দেরি মানে প্রচণ্ড দেরি হয়। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, এবার ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে দেখতে পাচ্ছ রোদের একটা তেজ আছে, আর এই রোদের তেজটা থাকলে না কাজ করার মানে একটা, আমি কি দিয়ে ঘর মুছছি বলো তো, এখানে হচ্ছে তোমাদের একটা জিনিস বলি, আমি তো ফিনাইল দিয়েই মুছি, কিন্তু ফিনাইলের অনেক কিছু থাকে, কিন্তু আমার না সবসময় একটু সুগন্ধি জিনিসের প্রতি আমার খুব মানে ন্যাক থাকে, যেই মানে গন্ধওয়ালা জিনিসগুলো আমার খুব ভালো লাগে। এই জন্য তোমাদের দাদাভাইকে বলি যে যে ফিনাইলে বেশি গন্ধ সেই ফিনাইলটা বেশি নিয়ে আসবে। সে আবার আমাকে বলে দেখো মোছা নিয়ে কথা, আমি বললাম দেখো মোছা নিয়ে কথা না, ঘর থেকে একটা বেশ সুন্দর স্মেল বেরোবে তাহলে তো ভালো লাগে না। সে হাসে। হ্যাঁ, এই হয়েছে আমার ব্যাপার, বুঝলা তো। তা যাই হোক, আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, সেটা একদম পরে লাস্টের দিকে ভিডিওতে। যে আমরা কিন্তু দেখবে যারা বিবাহিত তারা না অনেক কিছু স্যাক্রিফাইস আমরা বিয়ের পর করি, কিন্তু সব কিছু কি স্যাক্রিফাইস সত্যি কি আমাদের দরকার? কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে আমরা ধরো বিয়ের আগে অনেক কিছু স্বপ্ন বা অনেক কিছু ইচ্ছা অনিচ্ছা আমাদের থেকে যায়, বা বিয়ের আগে আমরা সেগুলো করি, কিন্তু বিয়ের পর না সেই ইচ্ছা অনিচ্ছাগুলো কিছুটা সাংসারিক চাপে বা সময় পরিস্থিতির চাপে আমাদেরকে দাবিয়ে রাখতে হয়। কিন্তু তাই বলে কি দেখো আমাদের মানে সংসার ধর্ম করছি বলে কি আমাদের স্বপ্নগুলো কি সব মানে বাদ হয়ে যাবে তা না, সেগুলোরও মর্যাদা দেওয়া উচিত আমার মতে। তাই সেরকমই একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা একদম ভিডিওর লাস্টে করব, তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে।
অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, বিয়ের পর থেকে প্রায় কুড়ি বছর বাইশ বছর অপেক্ষা করেছি, কুড়ি না একুশ বছর অপেক্ষা করেছি জিনিসটার জন্য। কিন্তু তখন না ইচ্ছা থাকলেও আমি এই জিনিসটা করতে পারিনি, কারণ বিয়ের আগে যেটা আমি করতাম মানে বা যে জিনিসটা আমি ব্যবহার করতাম, কিন্তু বিয়ের পরে সেই জিনিসটা ভেবেছিলাম যে কী জানি কোনো দিন পারবো কি না, এইভাবেই চলবে। কিন্তু দেখলাম যে না, শেষ পর্যন্ত আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে আশা করি। মানে অনেক দিনের একটা ইচ্ছা বলতে পারো, ইচ্ছাটা বিয়ের আগে যে ইচ্ছাটা ছিল, বিয়ের পরে সেই ইচ্ছাটা কিন্তু আমার মানে হচ্ছিল না, কিন্তু আমি দেখলাম যে না, এই জন্য আমি খুব খুশি আজকে। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো এদিকে আমি গ্যাস ভালো করে মুছে নিই, আর দরজাটা খুলবো, দরজাটা খুলে সামনের দিকটা মুছে নেবো। আর আমাদের না ডাইনিংটা মুছতে অনেকটা সময় লাগে, যেহেতু অনেকটা তো জায়গা, তো ওই জন্য অনেক সময় লাগে। চলে আসলাম বারান্দাটা বাইরে, মানে কি আমার দরজার সামনেটা একটুখানি মুছবো, তা মুছে টুছে তারপরে একবারে। আর এই যে এই নাইটিটা দেখছি, এই নাইটিটা পরে না এত কমফোর্টেবল লাগে। আমার অন্যান্য নাইটিগুলো অতটা না, কিন্তু এই নাইটিটা আমার কাছে ভীষণই প্রিয়। আর এই জিনিসটা আমি একটুখানি মোটা সোটা হলেও কিন্তু কিন্তু খুব ভালো লাগে। তা যাই হোক, এই সামনেটা মুছে নিই। এটা শুধু আমি না, আমাদের মানে আমার বড় যা বা এই যে ছোটো যা সবাই সামনেটুকু একটু মুছে নেয়, কেন যার যার ফ্লোরের সামনে, আমাদের যেহেতু এটা ফ্ল্যাট বাড়ি সিস্টেম, সেহেতু যার যার এটা ফ্লোরই হয়ে গেছে না তো, মানে আমাদের যেমন তিনতলা, বা ছোটো যার দোতলা, বা ছোটো বড় যার একতলা, এইভাবেই মানে সব কিছু আমার শ্বশুরমশাই যখন বাড়িটা করেছে তখন সেইভাবেই সেই সিস্টেমেই করেছে, যাতে সুবিধা হয়। মাঝখান থেকে সে মানে সিঁড়ি থাকে, সিঁড়ি দিয়ে ওঠে। ফ্ল্যাটে তো তোমরা দেখেছো যেরকম যার যার ফ্লোরে তার তার মতন এরকমভাবেই হয়ে গেল। এদিকে ঘরটার মোছা, এবার ঘরটার মোছা হয়ে গেল। ক্ষণ পরে আসলাম। আর এখানে বসে বসে আমি কী খাচ্ছি তোমরা বুঝতে পারবে, ছোলা ভাজা খাচ্ছি। দুপুরবেলা কেউ ছোলা ভাজা খায়, কিন্তু আমার ইচ্ছা হলো জানো তো, এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। যাই হোক, আমি দেখলাম অনেকক্ষণ, মানে এটা অনেক দিন রয়েছে, সে ব্যাগের ভিতর রয়েছে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তা দেখলাম যে না, আজকে এটা সদ মানে এটা আজকে খেতেই হবে। না, তার ছেলেকে জিজ্ঞাসা করলাম তুই খাবি? ও বললো যে না মা আমি খাবো না, আমার তো খুব ভালো লাগে এরকম ছোলা ভাজা। তা এটা খেলাম, এটা খেয়ে দিয়ে তারপর আবার ভাত খাবো। জানি না অম্বল হবে কিনা বা গ্যাস হবে কিনা, কিন্তু এটা না খেলেও ইচ্ছা করলে লোভও সামলাতে পারছি না। এটা দেখে আর সত্যিই লোভ সামলাতে পারছি না, কারণ এগুলো না টুকটাক জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা খেয়ে তারপরে একটুখানি ঘরে টুকটাক কাজ আছে। কাজ বলতে এখানে না ব্যাগট্যাগগুলো বিছানার উপর ছড়ানো ছিল, এগুলোকে এখন গুছাবো, গুছিয়ে তারপরে তোমাদের সাথে একটুখানি বসে বসে কথা বলবো। তা এদিকে দেখো ব্যাগের মধ্যে না এগুলো সব বাইরেই ছিল, তা ভাবলাম যে একটুখানি এগুলো গুছিয়ে নিই। মানে আমার যে ব্যাগগুলো থাকে না সেগুলোকে মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করি, করে টোরে তারপরে এগুলো একটু, আর এটা হচ্ছে এই ব্যাগটা তোমাদের দাদাভাই হাটে নিয়ে যায়। আর এখন চলে এসেছি রান্নাঘরে, ইয়ে তোমার ডাইনিংয়ে। তা ডাইনিংয়ের মধ্যে এখন একটুখানি সবজি টবজিগুলো একটুখানি গুছাবো, সবজিগুলো গুছিয়ে তারপরে এগুলো ফ্রিজে তুলবো। কাজ আছে জানো তো, কাজের কোনো শেষ নেই। কাজ মানে প্রচুর কাজ, কাজ মানে যত তো ভাববো যে না, যে দেখলে তো কত সকালে উঠলাম, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। কাজের মানে একটার পর একটা কাজ থেকেই যায়।
যাই হোক, এখন রান্না বলতে ওই সকালে তো ডিমের তরকারি করেছিলাম। আজকে ডিমের তরকারিটা এত সুন্দর হয়েছিল,
ভীষণ ভালো হয়েছিল ডিমের তরকারিটা। তা ডিমের তরকারি আর মটরশুঁটি যতদিন আছে খেয়ে নিই, প্রত্যেকটা তরকারিতে আমি কিছু না কিছু মটরশুঁটি দিচ্ছি, বুঝলে তো। তা সেদিন তোমাদের দাদাভাই প্রচুর মটরশুঁটি নিয়ে এসেছে, তা মটরশুঁটিটা করলাম, মটরশুঁটি দিয়ে ডিমের আলু, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। আর এখন ফলি মাছ করবো, ভিজিয়ে রেখে এসেছি। আর রাত্রেবেলা আর কিছু ঝামেলা রাখবো না। আর কালকে তোমাদের দাদাভাইয়ের একটু তাড়া আছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে দেখি ক পিস মাছ আছে, তাহলে মাছের তরকারি রেখে দিতে হবে। এভাবেই চলছে, ঠিক আছে। তা চলো পরে আবার কথা হচ্ছে। সন্ধ্যার দিকে তো সেরকম কোনো কাজকর্ম থাকে না যে তোমাদের সাথে শেয়ার করব। তা যেটুকু টুকটাক যদি থাকে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু daily vlog করি সেহেতু প্রত্যেক দিনই তোমাদের সাথে সব কিছু শেয়ার করা দরকার। কিন্তু মাঝে মাঝে বললাম না যে ইচ্ছা অনিচ্ছাটার উপর অনেক কিছু নির্ভর করে। তা চলো পরে আবার কথা হবে।
চলে আসলাম রান্নাঘরে। তো তোমাদের তো বলেছিলাম আজকে ফলি মাছ রান্না করব। তা ফলি মাছটা দেখো, ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তরকারিটা এতটা স্বাদ হয়েছিল কি বলবো। আজকে দুটো তরকারি, মানে সকাল বিকাল দুটো তরকারিই খুব ভালো হয়েছে। ডিমের তরকারিটা, ফলি মাছগুলো বেশ বড় বড় দেখো, আর এটা হচ্ছে পিস, মানে তিনখানা মাছ নিয়েছিলাম, একটা মা নিয়েছে আর একটা দুটো আমরা নিয়েছি, হয়ে গেছে। ছেলে তো অতটা ভালোবাসে না, তবুও দেবো। আর এরম গরম গরম পাতলা ঝোল তো খুবই ভালো লাগে খেতে।
হয়ে গেছে বন্ধুরা রান্না। আর তোমাদের সাথে তখন ফলি মাছ আর ভাজাটা দেখাইনি, একদম আলু দিয়ে সিম্পল আলু, কালো জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তার আসতে আজকে দেরি হবে, তোমাদের তো বললাম যেহেতু সরস্বতী পুজোর বাজার। আর এদিকে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, এবার বিছনা করবো। বিছনা করে মশারিটা বিছনাটা করে রাখি, আর শুধু মশারিটা খাটাবো তাহলেই হয়ে যাবে। তা চলো এখন বাজে ঘড়িতে দশটার কাছাকাছি বাজে, একটা লাইট নিভিয়ে দিই দাঁড়াও। হ্যাঁ তাতে আমি ঘরে যাচ্ছি, সব রেডি করাই আছে, শুধু বিছনাটা ঝাড়বো। এই যে দেখো সব কিছু রেডি করা, শুধু ছেলের ঘরের বিছনা ওদিকে করা আছে, শুধু বিছনাটা ঝাড়বো বলতে কি এটা শুধু পরিষ্কার করে নিয়ে তারপরে বালিশটা পেতে রাখবো, রেখে তারপরে মশারিটা খাটাবো, ব্যাস আর কিছু না। আর তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও। বুঝতে পারলে তাহলে এটা কি? এটা হচ্ছে একটা জিন্স কিনেছিলাম সেদিনকে, মেট্রো গেছিলাম। তা মেট্রোতে গিয়ে না আগে পড়তাম, কলেজে পড়তাম, কিন্তু তখন স্লিম ছিলাম। কলেজে পড়তাম যখন তখন স্লিম ছিলাম, তখন পড়েছি একবার দুবার পড়েছি। তারপর থেকে না বিশ্বাস করো খুব ইচ্ছা করতো, সবাই যখন পরতো জিন্স তখন, তখন তারপরে তো হেলদি হয়ে গেলাম।
হেলদি হয়ে যাওয়ার পর তো আর তো ইচ্ছা কর মানে আর হতো না, যা সত্যি কথা। জিন্স পরা তো অনেক দূরের কথা, তখন মানে এতই মোটা হয়ে গেছিলাম মানে ছেলে হওয়ার পরে, তখন আর কোনো ইচ্ছাগুলো মানে বিয়ের আগে যে ইচ্ছাগুলো ছিল সেগুলো আর পরে পূরণ করতে পারতাম না। তা যাই হোক, তোমার সেই মানে আজ প্রায় অনেক বছর পরেই সেদিন মেট্রো গেছিলাম। তোমাদের দাদাভাইকে অনেক দিন থেকে বলছি এরকম একটা, এখন তো অনেকটা স্লিম হয়ে গেছি, তাই আমি তোমাদের দাদাভাইকে বলছি, আমি বলছি যে যে এই কী বলে যে আমাকে একটা জিন্স কিনে দেবে। তখন তোমাদের দাদাভাই বলছে জিন্স পরবে? আমি বললাম যে হ্যাঁ সবাই তো পরে, তাহলে আমি পরি, আগে তো পরেছি। তাহলে সেদিন মেট্রো গেছিলাম, কিন্তু মেট্রোতে না জিন্সগুলো ঠিক পছন্দ হচ্ছে না, আর প্রচুর দাম জানো তো মেট্রোতে। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমার ছেলে বলে কি মা তাহলে এক কাজ করো অনলাইন থেকে দাও। তারপর অনলাইন থেকে একটা দিলাম, এটার দাম এমনি তো তোমার মানে অনলাইনে তো জানো ডিসকাউন্ট থাকে। তাই যাই হোক এটা হয়েছে, কিন্তু না কোমরটা খুব আবার বড় হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার মেরে দিয়েছে জানো তো কোমরটা। তা যাই হোক আমার তো খুব ইচ্ছা, মানে বলে না মানুষ মানে মাঝে মাঝে না যেগুলো আমাদের শখ থাকে সেগুলো পূরণ হয় না অনেক সময়। আবার এখন আমার এতটাই সত্যি এতটাই আনন্দ লাগছে যে রোগা হয়ে গিয়ে আমাকে যে দেখে সেই বলে, বলে কি গো যে জয়শ্রী তোমার কি শরীর খারাপ যে তুমি এত রোগা হয়ে গেছো? কিন্তু আমি যে কেন স্লিম হয়েছি কি সেই সিক্রেটটা আমি ওদের বলিনি, সেটা পরে তোমাদের একদিন বলবো যে আমি কি করে এতটা স্লিম হলাম। বাকি অনেকটা ওজন ছিল গো, বিয়ের আগে অনেকটা কম ছিল, কিন্তু বিয়ের পর ফট করে অনেকটা ওজন বেড়ে গেছিলো। তা যাই হোক সেটাই হলো কথা। আর তোমাদের দাদাভাই তারপরে তো আমি তো পড়েছিলাম সেদিনকে, তা তোমাদের তোমাদের দেখায় ঠিক আছে একদিনকে পরে দেখাবো তোমাদের, তা বেশ ভালোই লাগছিলো। তাই এখন বিয়ে হয়ে গেছে বলে যে শখ আহ্লাদগুলো যে সব চলে যাবে তা তো না, কিছু কিছু শখ আহ্লাদ পূরণ করতেও হয় তাই না। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে সব কিছু যে একদম বাতিলের খাতায় তুলে দেবো তা না, কিছু কিছু মানে শখ আহ্লাদ থাকে যেগুলো পূরণ করা সত্যিই খুব দরকার। তা যাই হোক আমি খুব খুশি। তারপরে আরেকটা বলেছে আরেকটা কিনে দেবে, যাই না কী করবে। তা চলো আজকের ভিডিওতে আর বেশি কিছু দেখানো নেই, টুকটাক যা কাজ করেছি সংসারে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সকালে উঠে এখন আবার শীতটা বেশ ভালোই পড়ছে, দেখি হালকা হালকা শীত থেকে, আর শীতকালে না উঠলেও কী আছে রোদটা থাকলে বেশ ভালো লাগে। তা দেখলাম দুদিন ধরে বেশ ভালোই রোদ উঠছে, হলো কথা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি একটু ভালো থাকা লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে বলবো যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে ভিডিওটা অন করে নিও, যখনই ভিডিও ছাড়বো যখনই তোমাদের কাছে যাতে পৌঁছে যায়, ঠিক আছে। নোটিফিকেশানটা অল রাখবে, বেল আইকনটা, ঠিক আছে। আর যারা আমার পুরোনো বন্ধু তাদের তো অনেক ধন্যবাদ, তাদের আর ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, এভাবেই পাশে থেকো। তো ভিডিও তোমাদের বললাম না ভিডিও মানে খুব গ্যাপ পড়ে যাচ্ছে, কিন্তু তবুও যাওয়ার চেষ্টা করবো প্রত্যেক দিন, প্রত্যেক দিনই একই কথা বলি, কিন্তু ওই যে সকালে ভিডিও মানে ক্যামেরা হাতে নিতে আর ইচ্ছা করে না, মাঝে মাঝে পরিস্থিতির চাপে হয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, পরের দিন একটা অন্য কোনো ব্লগে দেখাবে। Tata, bye bye, good night, শুভরাত্রি, টাটা।